এই জন্য আপনার কাছে এই যে জোরে করে বলাইছে, এটার একটা প্ল্যান আছে আমার। কি প্ল্যান? আপনার এলাকায় বিদ্যুৎ যায়, লোডশেডিং হয়, সন্ধ্যার পর মাঝে মাঝে কারেন্ট যায়। এখন থেকে বুদ্ধি শিখাই দিব, যেই কারেন্ট চলে যাবে সাথে সাথে কোরআন শরীফ আপনি খুলবেন, খুলে এরকম করে বাইর করে ফ্রিজের উপর রেখে দিবেন, সোফার টেবিলের উপর রেখে দিবেন, রান্নাঘরে যদি মা বোন রান্না করে রান্নাঘরে রেখে দিবেন, তাহলে দেখবেন আপনার বাড়ি ফকফকা আলো। কি আবার না, একটু আগেই বলছেন কোরআন নূর, কোরআন আলো, আবার এখন বলতেছেন না, একই মুখে কয় কথা? হ্যাঁ, ওই যে বললাম আপনাকে জোরে বলাইছি, তার পেছনে আমার কারণ আছে। আল্লাহ বলছেন ওয়ালাকিন জাআলনাহু নূরা, তবে এই নূর তুমি যেইটাকে মনে করো এই আলো সেই আলো নয়, এই আলোর একটা ব্যাখ্যা আছে। ঠিক না? এখানে এরকম কোন লোক যদি থাকেন ক্যান্ডিডেট, একজন হাত তুলবেন, জীবনে যার হাত ভাঙছে, পা ভাঙছে অথবা মাথা ভাঙছে, জীবনে একবার এক্সরে করা লাগছে, জীবনে একবার এমআরআই করা লাগছে, জীবনে একবার সিটি স্ক্যান করা লাগছে, বুকের মধ্যে কফ জমে গেছিল, ডাক্তার আপনাকে এক্সরে করাইছিল, এরকম কোন বেটা যদি থাকেন হাত তোলেন। জীবনে হাত পা ভাঙছে, মাথা ভাঙছে, এক্সরে করা লাগছে, লোক নাই, ওরে বাবারে হাত নামান, এত লোক দরকার নাই। গেছে এক্সরে রুমে, যাওয়ার পরে বলছে শোনেন আমরা বের হয়ে যাচ্ছি, তবে বলে যাচ্ছি, যখন আপনাকে জোরে করে নিঃশ্বাস টানে আপনাকে দম বন্ধ করতে বলবো তখন কিন্তু দম বন্ধ করবেন, আবার যখন ছাড়তে বলবো তখন ছাড়বেন। ওই লোককে খালি গা করা এইরকম করে বুক লাগায় দিয়েছে, দিয়ে বলছে এখন জোরে করে নিঃশ্বাস নিয়ে দম আটকায় রাখেন, এখন দম ছাড়েন, বেরিয়ে আসেন। আরে তিন সেকেন্ড হয় নাই, দম টানেন, দম ছাড়েন, বেরিয়ে আসেন। খানিকক্ষণ পরে বলছে হয়ে গেছে, এই দেখেন কি ঘটনা ঘটে গেছে, হাত তো ভাঙছেন ভাঙছেন মিয়া, হাড্ডি এদিক থেকে ওদিক চলে গেছে, বুকের হাড্ডি কাটিয়ে দিক বেঁকা হয়ে গেছে, বুকের ভিতরে নিউমোনিয়া। কথা বলেন কেমনে ধরা পড়লো? আপনি কিছুই বুঝলেন না, কিন্তু আপনার যা যা দরকার হয়ে গেছে। এমন একটা অতি বেগুনি রশ্মি আছে আপনি দেখতে পান নাই, কিন্তু যে কাজ করা লাগবে আপনার পিঠের মধ্যে দিয়ে ভেদ করে, বুকের মধ্যে দিয়ে ভেদ করে বেরিয়ে চলে গেছে। আল্লাহ বলছেন দুনিয়াতে তোমার যদি আলো দেখতে পাও না কিন্তু কাজ দেয়। আমি আল্লাহ বললাম ওয়ালাকিন জাআলনাহু নূরা, আমার নবী পনেরো বছর ভেবেছিল যে পাঁচটা বিষয় আমি আল্লাহ ওহী দিলাম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আর আমি বললাম এটা ঈমান আর কোরআন। তুমি যদি কিয়ামত পর্যন্ত তোমার সমাজকে পরিবর্তন করতে চাও, আমি আল্লাহ গ্যারান্টি দিলাম তুমি দেখতে পাবে না, কিন্তু কোরআনের সমাজ যদি হয়, কোরআনের পরিবেশ যদি হয়, কোরআনের যদি অর্থনীতি হয়, কোরআনের যদি দেশ হয়, কোরআনের যদি আইন হয়, আমি আল্লাহ বললাম এটা আমার পক্ষ থেকে এমন আলো, নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা, আমার বান্দাদেরকে কিয়ামত পর্যন্ত আমি হেদায়েত দিতেই থাকবো যাকে ইচ্ছা থাকে। আর আল্লাহ বলছেন ওয়া ইন্নাকা লা তাহদি ইলা সিরাতিম মুস্তাকিম, আমি রব্বুল আলামিন যাকে হেদায়েত দেই ওইটা হেদায়েতটা সিরাতুল মুস্তাকিমের হেদায়েত। একবার যদি ওই রাস্তায় কেউ ওঠে ওইটা নিশ্চিত তাকে জান্নাতে নামাবে। সুবহানাল্লাহ।